নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। আমি আজকে যে প্রেডিকশানটি করব সেটি হচ্ছে যে ভাগ্যবতী মহিলা আমরা কিভাবে চিনতে পারবো। দেখুন, আপনারা যারা মহিলারা আছেন, আপনারা আপনাদের বাঁ হাতটিকে লক্ষ্য করুন। যেসব মহিলাদের এই যে মস্তিষ্ক রেখা, এই যে ব্রেন লাইন, এই মস্তিষ্ক রেখা যদি এই মঙ্গলের ক্ষেত্রে গিয়ে যদি শাখাযুক্ত হয়ে যায়, বা দেখা যায় যে এদিকেও শাখা হতে পারে, বৃহস্পতির ক্ষেত্রেও এখানেও শাখা হতে পারে, এইটা আপনারা দেখবেন। আর একটা দেখবেন, এইটা হচ্ছে আমাদের রবির আঙুল। রবির ক্ষেত্রে এই যে যদি সুন্দর একটা রবি রেখা থাকে এবং এই বৃহস্পতির স্থানে যদি কোনো জাল চিহ্ন না থাকে, হ্যাঁ, বা ব্ল্যাক স্পট না থাকে, যদি এই বৃহস্পতির স্থানে যদি দেখা গেল ক্রস চিহ্ন যদি থেকে থাকে, হ্যাঁ, মানে আমি আরেকটি জিনিস বলছি যে আপনারা বৃহস্পতির স্থানটি দেখবেন, যদি বৃহস্পতির স্থানে যদি এই ধরনের ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝবেন যে আপনারা ভীষণ ভাগ্যবতী মহিলা। এই সব মহিলারা এরা জীবনে নাম যশ খ্যাতি অর্জন করতে পারে, এদের দাম্পত্য জীবন খুব সুখের হয় এবং এদের ভাগ্যের প্রভাবে এদের স্বামীর ভাগ্যও কিন্তু অনেক উন্নতি ঘটে। এদের বিবাহের পরে যে সংসারে যায় সেই সংসারের আয় উন্নতি ঘটে এবং এরা ভীষণ ভাগ্যবতী হয়ে থাকে, এরা ভাগ্যের সাপোর্ট পায়, এদের একটা ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি থাকে, এদের মধ্যে মানে দয়া, প্রেম, ভালোবাসা, কর্তব্য মানে খুব পরিমাণে দেখা যায়। এরা মানুষকে খুব সাহায্য করে, এদের মেন্টাল মানসিক চিন্তাভাবনা খুব স্বচ্ছ হয়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।